আইফোনের বন্যা বসা দিয়েছি ভাইয়া। দেখেন এই কতগুলো কালেকশন দেখছেন, এই দেখেন ইউজ কোয়ান্টিটি নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, মানে ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবে। কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশন দেখেন, এই যে দেখেন একদম fresh, blue colour, black colour, white colour, red colour, green colour, কতগুলো। এক মাসের ভিতরে অনাকাঙ্ক্ষিত 4% বা 5% ব্যাটারি হেলথ কমে গেলে সাথে সাথে ফোন নিয়ে আসবেন, সাথে সাথে কোনো বার্গেনিং হবে না, সাথে সাথে ফোন চেঞ্জ হবে। এই দেখেন আপনাদের জন্য কিন্তু আইফোন অফার দিয়ে ভরে দিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা একটা করে এয়ারপড গিফট করে দিব, প্লাস একটা গ্লাস এবং ব্যাক কভার সাথে কিন্তু থাকছে আপনাদের। আর কি দিব ভাই, আর কি দিব বলেন। আর অফ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop নং 003, Farazi Technology. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আপনাদের রাতের ঘুম ভাঙানোর জন্য দেখেন কি করেছি, আইফোনের বন্যা বসা দিয়েছি ভাইয়া। দেখেন এই কতগুলো কালেকশন দেখছেন, এই দেখেন ইউজ কোয়ান্টিটি নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। মানে কাস্টমাররা আমাদের বলতে বলতে মানে ট্যাগটা এসে ভাই আইফোনের ভিডিও আনেন, আইফোনের ভিডিও আনেন, আইফোনের অফার আনেন। এই দেখেন আপনাদের জন্য কিন্তু আইফোনের অফার দিয়ে ভরে দিয়েছি। এই দেখেন কতগুলো কোয়ান্টিটি স্টক করেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। আইফোনের এখন আমাদের ফরাজি টেকনোলজিতে আসলে আইফোন কোনো মডেল থাকবে না এমন কোনো কাজই আজকে এবার আমরা করে নেই। এই ভিডিওতে থাকবে বাম্পার অফার, আর সাথে প্রত্যেকটা প্রোডাক্টে অফার প্রাইস থাকবে, প্লাস হচ্ছে ডিসকাউন্ট থাকবে এবং গিফট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে একটা করে এয়ারপড গিফট থাকবে। তো গিফটের প্রোডাক্টগুলো আমরা আগে বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা একটা করে এয়ারপড গিফট করে দিব, প্লাস একটা গ্লাস এবং ব্যাক কভার সাথে কিন্তু থাকছে আপনাদের। চলেন শুরু করা যাক। এই যে এখানে নিয়ে আসেন ভাই, একটু দেখান। এই দেখেন আইফোন 12 এর কতগুলো কালেকশন, যে ব্লু, তারপর আপনার যে blue colour, black colour, white colour, red colour, green colour, কতগুলো 1 2 3 4 5 6 7, সবগুলো মানে এতগুলো কোয়ান্টিটি করেছি। আর কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশন দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, মানে আপনাকে আপনার চেহারা দেখা যাবে এতটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের। ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবে। সাথে থাকছে আপনার এক মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক মাসের ভিতরে অনাকাঙ্ক্ষিত 4% বা 5% ব্যাটারি হেলথ কমে গেলে সাথে সাথে ফোন নিয়ে আসবেন, সাথে সাথে কোনো বার্গেনিং হবে না, সাথে সাথে ফোন চেঞ্জ হবে। তো এই যে দেখেন আইফোন 12 এগুলো, তারপর হচ্ছে আইফোন 12 প্রো, এই যে আইফোন 12 প্রো ইউজ কোয়ান্টিটি আছে। এখানে কিন্তু সীমাবদ্ধ না, আমাদের কিন্তু আরো অনেক কোয়ান্টিটি আছে, ওগুলোর সব তো আসলে ডিসপ্লে করা পসিবল হয় না, যার কারণে আমরা এগুলো কিছু কিছু রেখেছি। এই যে আইফোন 12 প্রো 128 জিবি, 256 জিবি, আইফোন 13 যে কোনো কালার বলেন সবগুলো কালার আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 13 প্রো, এই যে দেখেন ভাই আইফোন 13 প্রো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23 না আরো বেশি, মানে 30 piece iPhone 13 pro 128 GB, 256 GB, huge quantity, any colour, কি কালার লাগবে সবগুলো ব্যাটারি থাকবে 88 থেকে শুরু করে 90, 91, 92 এরকম ব্যাটারি হেলথ থাকবে। আর ব্যাটারি হেলথের গ্যারান্টি তো আছেই। আরেকটা প্রোডাক্ট যেটা hot product iPhone 13 Pro Max, এই দেখেন আইফোন 13 Pro Max USA, যে ইউএসএ ভেরিয়েন্ট, একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশন দেখছেন। মানে এই ফোনগুলো নিতে হলে আমাদের ফরাজি টেকনোলজিতে আসতে হবে, এমন একটা বাম্পার কন্ডিশন রেখেছি, এমন এবং এরকম এরকম প্রাইস রেখেছি যে আপনার আনবিলিভেবল, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন আইফোন 13 Pro Max এর ব্ল্যাক, গোল্ড, হোয়াইট, সিয়ারা ব্লু, গ্রিন, মানে কি কালার লাগবে, মানে ফরাজিতে আসলে আপনার ফিরিয়ে যেতে হবে না। প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা স্টোরেজ পেয়ে যাবেন, ব্যাটারি হেলথের তো গ্যারান্টি আছে। তো এই প্রত্যেকটা প্রোডাক্টে আমরা অফার প্রাইস, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু এগুলোর প্রাইস আপনারা জানতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে এয়ারপড ফ্রি দিব আমরা, যেটা আপনার সেকেন্ড জেনারেশন। তারপর সেটা গ্লাস এবং কভার তো থাকছেই। তো এই প্রোডাক্টটার সাথে কিন্তু 1 মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি, তারপরে 5 বছরের service warranty, 10 days replacement guarantee. আর কি দিব ভাই, আর কি দিব বলেন? আর অফার, এটা আনবিলিভেবল অফার, ঠিক আছে? এই প্রোডাক্টটা পেতে এখনই আমাদের ভিডিওর নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop নং 003, Farazi Technology. এছাড়া যদি ঢাকার বাইরে পারচেজ করে যান, আমাদের পেজ এবং ভিডিও দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশে ঘরে বসে 64 জেলায় পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। অফারটা আরও পেতে আমাদের মানে ভিজিট করে আমাদের ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।
Farazi Technology. Be with good one.